তবে যদি আপনি ভেবে থাকেন যে আপনি সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন অন্যের হক নষ্ট করছেন নামাজের ধার ধারছেন না জাকাতও দিচ্ছেন না পর্দা করছেন না নবী সাল্লাহ আপনাকে দেখে খুশি হবেন এমনটা মনে করার কোনো কারণ নেই যেমন নবী সাল্লাহাম বলেছেন এক শ্রেণীর নারী বের হবে আখেরুজ্জামানে শেষ জামানায় কোন জামানায় শেষ জামানায় মানে এই নারীরা যখন বের হবে বুঝতে হবে শেষ জামানা চলে এসেছে ওতে কি বুঝতে পারছেন কারা তারা নবীজি বলেছেন নিসে আউন ক্যাসিয়াথুন আরিয়া মুমিল্যা অ্যাথ উন এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকবে এমন এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরবে কিন্তু তার নগ্ন থাকবে আমার কি ব্যাখ্যা করে বোঝানোর দরকার আছে যারা মানুষকে আকৃষ্ট করবে নিজেরাও মানুষের দিকে আকৃষ্ট হবে এই শ্রেণীর নারীদের ব্যাপারে বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না অতএব আমল যাই হোক না কেন শুধু সকাল সন্ধ্যায় দশ বার দরুদ পড়লেই যে আমি সুপারিশ পেয়ে যাবো এমনটাও ভাবার সুযোগ নেই প্রথমত আকিদা ঠিক করতে হবে তাওহিদ শিখতে হবে শিরিক থেকে দূরে থাকতে হবে সুন্নত শিখতে হবে বেদাঁত থেকে দূরে থাকতে হবে হালাল রিজিকের সোর্স তালাশ করতে হবে পারিবারিক আদর্শটা ঠিক করার চেষ্টা করতে হবে পর্দার বিধান মারার চেষ্টা করতে হবে ইসলামের জন্য নিজের জান মাল সময় শ্রম ব্যয় করে কিছু করার ফিকির থাকতে হবে যখন পরিপূর্ণ প্রচেষ্টা থাকবে এরপরে ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লামের সুপারিশ আমাদের কপালে জুটে যাবে ইনশাল্লাহ যদি কোনো প্রচেষ্টাই না থাকে কোনো প্রচেষ্টাই নাই শুধু মুখে একবার লাই বলেছি এবং ভাবছি যে আমি জান্নাতে চলে যাব ফরজ ধার ধারছি না শিরিক তাওহেদের ধার ধারছি না সুন্নত বেদাহাতের পরোয়া করছি না হালাল হারামের কোনো পরোয়া করছি না ভেবে নিচ্ছি যে আমি ল্যা ইলা হাই বলেছি জান্নাতে চলে যাব তাদের জন্যে আসলে এই পৃথিবীটা নয় এভিটা বুদ্ধিভিত্তিক মানুষদের জন্য দেখুন লা ইলাহা মুখে বললেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকদের Sardar মদিনায় ছিল সে কি দোষ করেছে আমার কথা কি বুঝতে পারেন আব্দুল্লাহ বিন উবাই এর নাম শুনেছেন মদিনায় মুনাফিকদের সর্দার ইসলাম কবুল করেনি পরে নাই মুখে কালিমা পড়ছে না কেন জাহান্নামে যাবে তাহলে লা ইলাহা মুখে তার আগে কলিজার ভিতরে আগে কলবে হৃদয় থেকে আল্লাহর সামনে আত্মসমর্পণ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মননে বিশ্বাস করা এবং সেভাবে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করা এরপরে কাজ করতে গিয়ে ভুল হতে পারে তওবা করে ফিরে আসার সুযোগ আছে লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে সরাসরি অস্বীকার করলে কাফের হয়ে যায় আর লা ইলাহা ইল্লাল্লাহ কে মুখে স্বীকার করে মনের মধ্যে কপটতা থাকলে মুনাফেক হয় আবার বলে বিভিন্ন পাপাচারে লিপ্ত থাকলে ফাসেক এবং জালেম হয় আর লাইলাহকে মন থেকে বিশ্বাস করে মুখে স্বীকার করে কাজে বাস্তবায়ন করলে পরিপূর্ণ মুসলিম হয় আমি কি বুঝাতে পারছি ইমানের পিলার কয়টা ছয়টা না নাকি সাতটা পাঁচটা

তার আসমানি কিতাব সমূহের প্রতি সমস্ত আসমানি কিতাব শুধু কোরআন নয় সমস্ত আসমানি কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছেন বিশ্বাস করতে হবে রসুল ইহি সমস্ত নবী রসুল প্রতি বিশ্বাস করতে হবে শুধু মোহাম্মদ সাল্লাহআসাল্লামি একমাত্র রসুল নন এর আগেও অসংখ্য নবী রসুল এসেছেন বিশ্বাস করতে হবে বলিয়ামেল আখের পরকালের জীবনের প্রতি মৃত্যুর পর পরকাল আছে কবর আছে জান্নাত জাহান্নাম আছে মিজান পুলসিরাত আছে ইত্যাদি ছয় কদরি খয় রিহ বা সর রেহ বা ভাগ্যের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করতে হবে এই ছয়টা পিলারে যে ব্যক্তি বিশ্বাস করে মন থেকে মুখে স্বীকৃতি দেয় কাজে বাস্তবায়ন করে তাকে আমরা বলছি পরিপূর্ণ মুমেন কথা কি বুঝতে পারছেন এই হলো ইমানের ছয়টা পিলার পাঁচটাও নয় সাতটাও নয় পাঁচটা পিলার হচ্ছে ইসলামের ইসলামের পিলার কয়টা পাঁচটা একটা হচ্ছে তৌহিদ সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসুল দুই নাম্বার সলাদ কায়েম করা তিন নাম্বার জাকাত প্রদান করা চার নাম্বার রমাদান মাসে এই যে আসন্ন রমাদান মাসে সম রাখা এবং পাঁচ নাম্বার সামর্থ্য হলে হজ করা এই পাঁচটা হচ্ছে ইসলামের পিলার ইসলামের ভিত্তি কয়টা ঈমানের ভিত্তি কয়টা আপনারা প্রত্যেক দিন একটা অংশ আল্লাহ পাকের যিকিরের জন্য খাস করে নেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বেশি থেকে বেশি বলার চেষ্টা করেন আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম দরুদ শরীফ বেশি বেশি পড়ার চেষ্টা করেন যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর রাসূল বলছেন তার উপর আল্লাহ পাক 10 বার রহমত করবেন ইনশাআল্লাহ তার আমল নামা থেকে দশটা গোনা আল্লাহ মাফ করে দিবেন শুধু তাই নয় দশটা নেকি লেখা হবে এবং তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে সবচেয়ে বড় কথা হচ্ছে দরুদ বেশি বেশি পড়লে আপনার টেনশন দূর হয়ে যাবে যে ব্যক্তি দরুদ শরীফ বেশি বেশি পড়ে তার টেনশন কমে যায় একজন সাহাবি জিজ্ঞাসা করেছিলেন করেছিলেন্লাহাল্লাম নবীর নাম আসলে কমপক্ষে সাল্লী হাসাল্লামটুকু বলবেন কারণ নবীজি বলেছেন যার সামনে আমার নাম নেওয়া হয়েছে কিন্তু নাম শুনেও আমার প্রতি দরুদ পড়ে নাই এই ব্যক্তির জন্য ধ্বংস হে হেটিক প্রজন্ম তোমাদের কি কি বোঝাতে পারলাম নবীর নাম তোমাদের কানে যাওয়ার পরেও যদি তোমরা সাল্লী হাসাল্লাম এটা না পড়ো নবীজি বলেছেন সেই ব্যক্তির জন্য অভিশাপ বা ধ্বংস নাবিজি আরো বলেছিলেন বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে কিন্তু তাদের সেবা যত্ন করে জান্নাত এই ব্যক্তির জন্য ধ্বংস এখনকার যুব সমাজকে কি হাদিসটা জান্নাত কিনতে পারছে না এই ব্যক্তির জন্য ধ্বংস আরেকটাই নবী সালাম বলেছেন যে ব্যক্তি রমাজান মাসকে পেয়েছে কিন্তু রমজান মাসে ইবাদত করে নিজের গোনাহ মাফ করাতে পারেনি এই ব্যক্তির জন্য ধ্বংস আমি তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস একজন সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি দোয়ার মধ্যে কত চুকু দরুদ পড়ব কারণ দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে দোয়ার মধ্যে দরুদ থাকতে হবে আমরা তো দোয়া করি আর বলি কবুল হচ্ছে না কেন তাই না আমাদের অবজেকশন না এটা দোয়া করেই যাচ্ছি কবুল হচ্ছে না কেন দোয়া কবুলের সিস্টেম তো আপনি জানেন না আল্লাহ পাক বলছেন বান্দা যখন আমার কথা জিজ্ঞাসা করে ওই দ্যা স্য আই লা ফাইননি বান্দা যখন আমার কথা জিজ্ঞাসা করে বান্দাকে বলে দাও হেনবি যে আমি বান্দার খুবই কাছে আছি উজি বোধহয় আমাদের দেয় বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই আল্লাহ বলছেন এই কথা এবং আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন অন্য হাদিসে রাতের শেষ অংশে ধরে নেন যে একটা থেকে চারটা বা দুইটা থেকে পাঁচটা আল্লাহ ভালো জানেন রাতের শেষ অংশে রাতকে তিনটা ভাগে ভাগ করেন এখন চলছে রাতের দ্বিতীয় ভাগ নাকি রাত শুরু হয় কখন থেকে পশ্চিমাদের মতো রাত বারোটা থেকে সূর্য ডুবলেই রাত শুরু হয় পশ্চিমারা শিখিয়েছে রাত বারোটা এক মিনিটে দিন রাত শুরু হয় তাই না আর আল্লাহ শিখিয়েছেন সূর্য উঠলেই দিন সূর্য ডুবলেই রাত রাতকে তিন ভাগ করে ফেলেন শেষ অংশে আল্লাহ রব্লা আলমিন প্রথম আকাশে নেমে আসেন আল্লাপা কিভাবে নেমে আসেন এটা প্রশ্ন করার দরকার নাই এটা আমাদের বুঝে আসবে না সবকিছু আমাদের বুঝে আসতে হবে জরুরি না জরুরি আমরা মনে করি যে সব কিছুর ব্যাখ্যা মনে হয় আমরা দিতে পারবো আসলে কি পারবো বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন যে বিজ্ঞানের দাপটে এখন টেকা যাচ্ছে না কোনো কিছুকে বিজ্ঞান দিয়ে প্রমাণ করা গেলে মানুষ বিশ্বাস করে অন্যথায় বিশ্বাস করতে চায় না নামাজের কথা বললেও বলে যে এর বৈজ্ঞানিক উপকারিতা থেকে সেটা বলেন

আত্মসমর্পণ করো যখনই বলেছেন তখনই তিনি আত্মসমর্পণ করেছেন এর নাম ইসলাম সবকিছুকে এই তিনটা বিষয় দিয়ে প্রমাণ করা নাও যেতে পারে বিজ্ঞানকে শুধু জিজ্ঞাসা করেন না ইউ গিভ বিজ্ঞান তুমি কি আমাদেরকে আত্মার সংজ্ঞা দিতে পারবে পারবে আত্মা কাকে বলে কত প্রকার কি কি আত্মা কঠিন নাকি তরল না বায়বীয় পারবে মারা যাবে তাহলে কি আত্মার অস্তিত্ব নাই একজন মানুষ জীবিত একজন মৃত কি পার্থক্য মধ্যে একজন জীবিত একজন মৃত কি পার্থক্য কি নাই তার মধ্যে ইহুদিরা জিজ্ঞাসা করেছিল নবী সালামকে ওই যে তিনটা প্রশ্ন করেছিল না আর সাবুল কাহের কি হয়েছিল জুলকার নাইন বাদশার কি হয়েছিল এবং রুহ কাকে বলে তারাও এর সংখ্যা খুঁজেছে আর ইহুদিদের কাছে সবচেয়ে বেশি আসমানি কিতাব এসেছে বানু ইসরায়েল আল্লাহ পাক উত্তরে কি বলেছেন সূরা সূরা বানি ইসরায়েল 81 নম্বর একটা পড়ে দেখো ইয়াস আলুনাকা আনির রূহ তোমাকে তার আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করছে কুলি রূহ মিন আমরি রব্বি বলে দাও রূহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আল্লাহর আদেশে মায়ের গর্ভে এসেছে আল্লাহর আদেশে দেহ থেকে বের হয়ে চলে যাবে কোন ব্যাখ্যা দরকার আছে মানুষ মারা গেলে হুট করে মারা গেলে বলে হার্ট অ্যাটাক করে মারা গেছে কারণের দরকার আছে আল্লাহর হুকুম হয়েছে মরে গেছে সিম্পল এই ruhটা কোথায় ছিল এই ruhটা ছিল ruhর জগতে আলামে আরওয়াহ একটা জগত আছে এই জগত কত গ্যালাক্সি দূরে এটা নিয়ে আমাদের গবেষণা করার দরকার নাই এটা নিয়ে তারা গবেষণা করতে পারে যাদের আল্লাহ বিশ্বাস নাই তারা খুঁজে খুঁজে বের করো কিন্তু এই যুগ এই জগত আছে আলামে আরওয়াহ রুহের জগত বলে একটা জগত আছে আলামে বারзах একটা জগত আছে যেখানে মৃত মানুষদেরকে মৃত মানুষের আত্মা থেকে রাখা হয়েছে এবং এখানে শাস্তি দেয়া হচ্ছে অথবা সেখানে আপনার এই পুরস্কার দেয়া হচ্ছে এই দুইটা পার্ট একটা ইল্লিন একটা সিজিন পূর্ণবানদের আত্মা চলে যায় ইল্লিনে আর বৎকার বৎকারদের আত্মা চলে যায় সিজিনে সিজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে জাহান্নামকে দেখানো হয়েছে মেরাজের রাতে তিনি দেখে এসেছেন সুৎখরদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে তিনি দেখে এসেছেন এক শ্রেণীর মেয়েকে বুকের মধ্যে হুক লাগিয়ে লটকায় রেখে শাস্তি দেয়া হচ্ছে ব্যবচারিনী জেনাকার দেখানো হয়েছে এক শ্রেণীর মানুষ পচা গোস্ত খাচ্ছে ভালো গোস্ত খাচ্ছে না এরা ছিল পরকিয়াকারী স্ত্রী ছিল বাইরের মেয়ের সাথে জেনা করত স্বামী ছিল বাইরের ছেলের সাথে জেনা করত নেমিকে দেখানো হয়েছে যে এক শ্রেণীর মানুষ আগুন খাচ্ছে পেটের ভিতর দিয়ে ঢুকছে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে এতিমে মাল ভক্ষণ করেছিল এরা দেখানো হয়েছে এক শ্রেণীর মানুষের জিব্বা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে বলা হয়েছে আপনার বক্তা কথা বলতো নিজে আমল করত না দেখানো হয়েছে এক শ্রেণীর মানুষ হামা করে দিচ্ছে হাতে তামার নখ এই নখ দিয়ে গাল হ্যাচরাচ্ছে গায়ের চামড়া গোস্ত তুলে ফেলছে সেটা খাওয়ার চেষ্টা করছে গিবৎকারী মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো পাপ এরকম অনেক শাস্তি নবী সাল সঙ্গে দেখানো হয়েছে এবং বেশি থেকে বেশি জাহান নামে দেখানো হয়েছে অহংকারী মানুষদেরকে উদ্ধত মানুষদেরকে এবং মহিলাদেরকে দেখে এসেছেন বলতে চাচ্ছি যেটা দেখা যায় না তাকে বিশ্বাস করব না এই কনসেপ্ট ঠিক না কোনো কিছুকে বিজ্ঞান যুক্তি দর্শন প্রমাণ করলেই বিশ্বাস করতে হবে না হলে করবো না এই দর্শন ঠিক না কারণ মানুষের জ্ঞান নিতান্তই ক্ষুদ্র এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ সবকিছু ব্যাখ্যা করতে পারবে না এর উপর দরুদ পড়লে এক শ্রেণীর সংগ্রহ করেন সংগ্রহ করে নবীর কবরে পৌঁছে দেন তিনি উত্তর দিয়ে থাকেন সাহাবি জিজ্ঞাসা করছেন আমার দোয়ায় আমি কতটুকু দরুদ পড়ব দোয়া কবুলের সেই কথা বলছিলাম রাতের শেষ অংশে আল্লাহাক নেমে আসেন কিভাবে আসেন আপনার জানার দরকার নাই বিশ্বাস করেন এসে বলতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে দান করব। কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব কে আছো আমার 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 কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব ফজর পর্যন্ত আল্লাহ রব আলিন এমন করে আহ্বান করতে থাকেন যখন আমরা দু রেখাত নামাজ পড়ার সুযোগ পাই না প্রজন্ম কি করে এই প্রজন্ম ওই সময় ফ্রি ফায়ার খেলে পাবজি খেলে ওই সময় দেখবেন ফোনে রাত জেগে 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 জেনা করছে আর মেয়ের সাথে কথা বলছে এই সময়টাতে কি করে মুভিজ দেখে কোনো কোনো ক্ষেত্রে পর্ন দেখে সিরিয়াল দেখে একবারে ভোর হবে যখন রাগ দিয়ে ঘুম দিয়ে দিবে উঠবে জোহরের নামাজের আগে এটা ট্রেডিশন এখন এটা চলছে এবং এই এই কাজগুলো করতে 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 ফিজিক্যালি মানসিক ভাবে তো আগেই বিকলাঙ্গ হয়ে গেছে ফিজিক্যালি এর এত দুর্বল হয়ে গেছে যে আমাদের বাপদাদাদের জেনারেশনের গায়ে এখনো যে শক্তি আছে তাদের গায়ে সে শক্তি এখন নাই হ্যাঁ এবং এই নৈতিক মূল্যবোধের অবক্ষয় এদেরকে যে গ্রাস করেছে যদি কখনো দেশের জন্য জীবন দেওয়ার প্রশ্ন আসে এটা দাঁড়াতে পারবে না বিশ্বাস করি না আমি অন্তত আমি বিশ্বাস করি না যাদের দিন সারাটা দিন ফিকির হচ্ছে মেয়ে গার্লফ্রেন্ড মাদক আপনার ইয়াবা সেবন করা সিগারেট খাওয়া গাঁজা খাওয়া অ্যালকোহল সেবন করা জুয়া খেলা ক্যাসিনোতে যাওয়া মেয়েদেরকে ডেট করা রাত্রে বেলা পর্নোগ্রাফি দেখা মাস্টারবেশন করা নিজের উপর জুলুম করা পর্ন দেখতে দেখতে নিজের ভিতর থেকে একটা পশু হয়ে গেছে ভিতর থেকে পশু ছোট ছোট মেয়েদেরকে পেলে ধরে ধর্ষণ করে ফেলবে বিগত আট দিনে বিগত আট দিনে বিয়াল্লিশ জন শিশুকে এদেশে ধর্ষণ করা হয়েছে এদেশে আপনি রিপোর্ট দেখেন খবর দেখেন না তারাও তো হিমশিম খাচ্ছে পরিস্থিতি সামলাতে এই যে কিশোর অপরাধ যে বেড়েছে এই যে কিশোর গ্যাং তৈরি করছে এরা কত বছর বয়সেদের পনেরো থেকে বিশ পনেরো থেকে বিশ এবং এমনভাবে ক্রাইম করে আপনার মাথা খারাপ হয়ে যাবে চিন্তাই করতে পারবেন না এত সুপরিকল্পিতভাবে ক্রাইম করেছে গতকালই আমি দেখেছি যে পতিতালয় গিয়েছে দুই বন্ধু এক বন্ধু জেনা করেছে আরেক বন্ধু ভিডিও করেছে আরেক বন্ধুকে ব্ল্যাকমেল করছে ওই ভিডিও দিয়ে যাকে ব্ল্যাকমেল করা হয়েছে এ সেই বন্ধুকে জবাই করে চলে গেছে খুব চমৎকার সমাজ না আমাদের এখন যখন আমরা বলি যে এই কোরআন শেখান শেখান আল্লাহর রাস্তায় সময় দেওয়ার মানসিকতা তৈরি করেন বাধ্যতামূলক কোরআন শেখান নামাজি বানান ইসলামিক বইপুত্র বই পুস্তক পড়ান আলেম সামনে নিয়ে আসেন ওদের সাথে বসান কথাবার্তা শোনান তখন আপনি বলে দেন তারা জঙ্গি হয়ে যাবে সন্ত্রাসী হয়ে যাবে তারা কোরআনের কাছে আসলে সন্ত্রাসী হয়ে যাবে এখন তারা কি আছে এই কিশোর গ্যাং এর ছেলেরা কি সবকিছু বাহ্যিক চোখ দিয়ে দেখতে হবে এমন নয় অভ্যন্তরীণ চোখটাকে কাজে লাগান আল্লাহর বিধান কোরআন এবং সুনার মধ্যেই শান্তি আমি আবি আছে আল্লাহ পাক প্রথম আকাশে নেমে এসে আহ্বান করেন কে আছো চাইবে আমি দিব কে আছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেবো কে আছো আমাকে ডাকবে আমি আমি তোমার ডাকে সারা দিবো